লাল যে ফ্ল্যাগ সেটি তারা টাঙিয়েছে এবং টাঙিয়ে প্রায় একটু অদূর দূরে তারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন এবং এখানে রেলওয়ে কয়েকজন কর্মকর্তাও এসেছেন এবং তাদের সাথে কথা বলছেন। এবং এই মুহূর্তে আমরা সেই স্থানটিতে যাব এবং তাদের কথোপকথনগুলো শোনার চেষ্টা করব।
হয় না, আমার বেতন হয় না। আজকে আমার বাবা মারা গেছে, আমার বাবারে ফিরিয়ে দেন, আমার টাকা পরে দিবেন, আমার বাবারে ফিরিয়ে দেন, আমার বাবারে ফিরিয়ে দেন। আমার এই কষ্ট সারা জীবন থাকবো যতদিন পৃথিবীতে। ছেলে হয়ে বাবার চিকিৎসা করতে পারি না, এর চেয়ে কষ্ট লজ্জাজনক পৃথিবীতে আর হয় না। বাবার লাশ তখন কাঁদতে নিছি, এই মানুষের কাছে ভিক্ষা চাই আছে, বাবার লাশ দাফন করছি। কেন আপনারা কোথায় ছিলেন? আপনারা কোথায় ছিলেন? আপনারা পারলেন না আমার বাবার চিকিৎসা করতে? বললেন না আমি টাকা দিই তুমি বাবার চিকিৎসা করো, তো আমার বাবা আজকে মরতো না। আমার বাবা চার মাস বরাবর থেকে মরছে। কেন কেন মরলো? আমার বাবারে ফিরে দেন আপনারা। আমার আর কিছু না, আমার বাবারে ফিরে দেন। আপনারা মাসে মাসে বেতন দেন না।
আমরা আরো কয়েকজন এখানে যারা কর্মচারী রয়েছেন আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং তাদের যে অবস্থান কর্মসূচির কারণ তাদের মুখ থেকে শোনার চেষ্টা করব।
আমরা তো একটা মানুষ, আমরা একটা মানুষ, আমাদের পরিবার আছে, বউ বাচ্চা আছে, নিয়ে চলতে হয়। বাসা ভাড়া বাসা দেয় না, দোকানদারা বাসা দোকান পাখি দেয় না। আমরা কোথায় যাবো, কার কাছে যাবো? আমাদের নাই ছুটি, নাই বোনাস, নাই কোনো কিছু। আমাদের স্থায়ীকরণের কথা সেটাও করলেন আপনারা। আমাদেরকে কি সান্ত্বনা দিবেন আপনারা বলেন? আমরা বারবার আপনার কাছে গেছি, বারবার আপনার শারীরিক দিচ্ছি, আপনার কোনো ব্যবস্থা নেই।
কয়টার দিক থেকে এটা আটকে রাখছে?
দর্শক, আমরা এখানে যাদের সাথে কথা বলেছিলাম তারা একটি বিষয় দাবি করেছেন যে তাদের বকেয়া বেতনের
যে দাবি, এই বকেয়া বেতনের অভাবে অনেকেই নিজের চিকিৎসা, বাবা মায়ের চিকিৎসা, সন্তানদের বেতন, সেই বিষয়টি কিন্তু
দিতে পারছেন, এরকম অনেকজনই দাবি করেছেন। আমরা তাদের এই কথাগুলো আবারও শুনবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব তাদের দাবিগুলো। দর্শক, আমরা এই মুহূর্তে একটু সামনের দিকে এগিয়ে যাব এবং তারা সকাল থেকেই অনেকগুলো স্লোগান দিয়ে তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন।
আমরা এখানে পুলিশ সদস্যদের উপস্থিতি লক্ষ্য করছি এবং রেলওয়ের কয়েকজন কর্মকর্তা রয়েছেন, তাদের সাথেও আমরা তাদের উপস্থিতিটি জানানোর দেখার চেষ্টা করেছি। এই মুহূর্তে
আমার সামনে একজন ভুক্তভোগী রয়েছেন, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আজকে আপনাদের আর এইখানে অবস্থানের কারণ কি কি আমাদের একটু জানাবেন।
আজকে আমাদের এখানের অবস্থান কারণ হচ্ছে আমরা নিরুপায় হয়ে আজকে রেল লাইনে এসেছি। আমাদের বিগত ছয় মাস থেকে বেতন হচ্ছে না। আমরা একদম নিচ থেকে উপর মহল পর্যন্ত গেছি, সম্পূর্ণ সব অফিসারের দ্বারে দ্বারে ঘুরেছি, ওনারা সবাই আমাদেরকে প্রতিদিন ঘুরিয়েছে।
কতবার গিয়েছেন এখন পর্যন্ত?
আমরা বিগত গত মাসে এক মাসে আমরা অ্যাটলিস্ট ছয়বার গিয়েছি, ছয়টা স্মারকলিপি দিয়েছি। ওনারা আমাদেরকে ছয়বার আশ্বাস করেছে যে আমাদের বেতন দিবে, কিন্তু ছয় মাস পার হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো বেতনের সুরাহা হয়নি। ইভেন আমাদের বেতনের কোনো উপর মহল থেকে কোনো নির্দেশ এখন পর্যন্ত দেয়নি, যার কারণে আমরা বাধ্য হয়ে এসেছি আজকে রেল লাইনে বেতনের জন্য।
আচ্ছা, এরকম ভুক্তভোগী আপনাদের শ্রমিকদের সংখ্যা কতজন আছে?
আমাদের টোটাল শ্রমিকদের সংখ্যা আছে প্রায় সাড়ে সাত হাজারের প্লাস, সাড়ে সাত হাজারের উপরে আছে।
এটা কি শুধুমাত্র ঢাকায় নাকি?
না, ঢাকায় না, হোল বাংলাদেশে, পূর্বাঞ্চলে। জি
আমরা কিছুক্ষণ আগে একজন শুনছিলাম যে রেলওয়ের চারটি ডিভিশন মিলিয়ে প্রায় সাড়ে সাত হাজার, এই বিষয়টি একটু জানতে চাই।
হ্যাঁ, এগুলাই।
আমি বুঝতে পারিনি।
মানে চারটি ডিভিশন মিলিয়ে,
হ্যাঁ, পূর্বাঞ্চলে চারটে ডিভিশনে চারটে ডিভিশন মিলে সাত হাজার, সাত হাজার প্লাস আট হাজার এর ভিতরে আছে।
আপনাদের চাকরিটি কি স্থায়ী নাকি অস্থায়ী?
আমরা অস্থায়ী হিসেবে আছি। জি।
এখানে আপনারা রেলওয়ের কততম শ্রেণীর?
আমরা চতুর্থ শ্রেণীর শূন্য পদে।
আচ্ছা, এই আপনাদের কাজগুলো আসলে কি কি, এখানে কি কি পদ রয়েছে?
আমাদের কাজগুলো আছে গেটকিপারে আছে, ওয়েমেনে আছে, কিমেনে আছে,
খালাসিতে আছে, পিটারম্যানে আছে, এরকম বিভিন্ন দপ্তরে আছে আসলে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো। আপনারা এই যে বেতন এটি পাঁচ মাস ধরে পাচ্ছেন না, আপনাদের এখন পরিবার নিয়ে কেমন আছেন আসলে?
আসলে এটি বলার মতো আর অপেক্ষা রাখে না। গত মাসে আমাদের যারা এই অবস্থানে আমরা আছি, আমাদের পিতা মাতা এবং আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা যে কি পরিমাণ কষ্টে আছি সেটা বলে বোঝাতে পারবো না। আমার কারো বাবা মা হসপিটালে আছে, কারো ছেলে মেয়ে টাকার অভাবে পরীক্ষায় বসতে পারতেছে না।
কেউ অসুস্থ হয়ে চিকিৎসা নিতে পারতেছে না, অথচ আমরা একটা সরকারি দপ্তরে চাকরি করতেছি, যেখানে বিগত ছয় মাসে আমরা বেতন পাচ্ছি না। তাহলে ঢাকার মতো জায়গায় থেকে কিভাবে বাসা ভাড়া দেব, কিভাবে তিন বেলা ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি? যদি আমরা ছয় মাসের বেতন না পাই, আমাদের বাবা মা অনেকের বাড়িতে থাকে, তাদের খোঁজ খবর নিতে পারতেছি না। আমরা কেমন সন্তান?
যে একটা সরকারি অফিসে চাকরি করেও আমরা বাবা মার দিকে খেয়াল করতে পারতেছি না, সন্তানদের দিকে খেয়াল করতে পারতেছি না, বউ বাচ্চা নিয়ে বেঁচে থাকতে পারতেছি না, নিজে ভালো খাইতে পারতেছি না, পড়তে পারতেছি না। গত ছয় মাস ধরে আমাদের বেতন বন্ধ। তাই আমাদের এক দাবি, আমাদের বেতনটা দিয়ে দেওয়া হোক। এবং এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতিতে আমাদের বেতন আপনারা ইতিমধ্যেই জানেন যে মাত্র সতেরো হাজার দুইশো টাকা। ঢাকা বিভাগে চাকরি করে সতেরো হাজার দুইশো টাকা দিয়ে আসলে চলাটা কি পরিমাণ টাফ জনগণ তা জানে এবং বুঝবে। কারণ যেখানে থাকতে গেলে ন্যূনতম বাসা ভাড়া দিতে হয় চোদ্দ থেকে পনেরো হাজার টাকা, প্রতি মাসে খাওয়া খরচ বাবদ আট আট থেকে দশ হাজার টাকা আছে। সেক্ষেত্রে আমরা কিভাবে চলতে পারি একজন শুধুমাত্র সতেরো হাজার টাকা বেতনে? এর জন্য আমাদের দাবি আমাদের বেতনটা বাড়ানো হোক এবং পাশাপাশি আমাদের প্রতি মাসের বেতন যাতে প্রতি মাসেই আমরা পাই, তাহলে আমরা চারটা ডাল ভাত খেয়ে বাবা মা সন্তান পরিজন নিয়ে বেঁচে থাকতে পারবো।
আচ্ছা, আরেকটি বিষয়ে আমরা আরেকজনের কাছে একটু শুনবো যে এই যে বেতন ছাড়া এখন পর্যন্ত কেমন আছেন আসলে?
দুঃখের বিষয় বলবো কি, আমরা আজকে সকালবেলা যখন আমি ঘুমের থেকে উঠছি তখন আমার সন্তান আমাকে বলে যে আব্বু আমি নাস্তা খাবো, আমাকে একটা পরোটা কিনা দাও, আমাকে একটা ডাল ভাজি কিনা দাও। আমার পকেটে একটা টাকা নাই, আমি একটু ডাল ভাজি কিনে আমার সন্তানকে দিব। আমার স্ত্রী বলে ঘরের ভিতর বাজার নাই, কি রানবো? আমি ঘর থেকে চুপচাপ করে বেরিয়ে আসছি, জানি সে আমাকে না দেখে। আজকে ছয় মাস ধরে বেতন নাই, এই ছয় মাসে আমাদের ঘরে বাজার ঠিক মতন যায় না, আমরা বাজার ঠিক মতন নিতে পারি না, আমার সংসারে আমি ঠিক মতন চালাতে পারি না। আমার আব্বা অসুস্থ, আমার আব্বাকে আমি একটা ওষুধ ঠিক মতন কিনে দিতে পারি না। আমার আব্বা বলে একটা ব্যথার ওষুধ কিনে দে, আমি আব্বাকে বলি আব্বা আমার পকেটে তো টাকা নাই, আমি কিভাবে দিব? এই বললে আমি আমার আব্বাকে সান্ত্বনা দেই।
এখন পর্যন্ত ঋণ কি পরিমাণে ঋণগ্রস্ত হয়েছে?
আমি এখন পর্যন্ত ঋণ আমার অনেকজনের থেকে, আমার দোকান বাকি পাবে প্রায় বিশ হাজার টাকা, আমি আমার আত্মীয় স্বজনের থেকে টাকা আনছি ষাট হাজার টাকা, অনেক টাকা ঋণ আছে আমি এরকম ভাবে। আমাদের দোকানে গেলে যদি বলি আমাদের একটু বাকি দেন, আমাদের বাকি দিতে চায় না, কয় আপনারা তো টাকা পান না, কিভাবে আপনাদেরকে দিব। আমাদের দোকানে গেলে একটা লজ্জার ভিতরে থাকতে হয়, আমাদেরকে মাথা নিচা করে চলতে হয় দোকানদারের কাছ থেকে।
দর্শক, আমরা শুনছিলাম একজন কর্মচারীর বেতনের অভাবে যে তাদের যে দুরবস্থা, সেই দুরবস্থার কথাগুলো শুনছিলাম। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো এবং আমরা কিছুক্ষণ আগেই এখানে ভুয়া ভুয়া স্লোগানেও তাদের অবস্থান কর্মসূচি পালন করতে দেখেছি। আমরা এই মুহূর্তে আরেকটু ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং সেখানকার যে দৃশ্য সেটাও দেখানোর চেষ্টা করব একটু। দর্শক, এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন, আপনারা শুনতেই পাচ্ছেন যে স্লোগান দিয়ে তারা তাদের অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা এই মুহূর্তে কয়েকজন কর্মচারীর সাথে এখানে ঊর্ধ্বতন যারা রয়েছেন তারা তাদের কথা বলার চেষ্টা করছেন এবং আমরা সেখানে একটু যাব এবং সেখানে তাদের কথা বলার চেষ্টা।
হলে এরকম যদি হলে দেশটার ভিতরে এরকম হইতেছে কেন? আপনি যদি এতই বুঝেন দেশে মনে হয় কেন?
দর্শক, আমরা এই মুহূর্তে কর্মচারীদের যারা রয়েছেন তাদের সাথে কথা বলার দৃশ্যটি দেখলাম।
ওই যে অনেক আছে, অনেক আছে, আন্দোলন করতে।
কথা বলি আমরা এই মুহূর্তে আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আজকে আপনাদের এখানে দাঁড়িয়েছেন, এর আগে কতবার দাঁড়িয়েছিলেন আমাদের একটু বলুন।
এর আগে আমরা অনেক আগে, বিগত আমার খেয়াল নাই, মোটামুটি অনেক দিন হয়েছে, কিন্তু এইবারের মতো অবস্থা আমাদের কখনো হয় নাই। মানে এই পর্যন্ত আমরা এমন কোনো অফিসার নাই, এমন কোনো প্রশাসনের দ্বারস্থ বাদ নাই যে আমরা যাই নাই। সবার কাছে আমরা গেছি, সবাইকে আমরা আমরা আমাদের যত রকমের সমস্যা সব বলছি, ওনারা আমাদেরকে শুধু খালি এই সপ্তাহ এই সপ্তাহ সামনের সপ্তাহ সামনের সপ্তাহ বলে আমাদের ছয় মাস আমাদের বেতন নিয়ে ই করতেছে।
এর পিছনে আসলে কে দায়ী বলে মনে করছেন আসলে?
এখন দায়ীকে ওনারা আমাদেরকে বলতেছে অর্থ মন্ত্রণালয়ে যাও। আমরা তো অর্থ মন্ত্রণালয়ে চাকরি করি না, আমরা চাকরি করি রেলের। আমরা রেলের সর্বোচ্চ সর্বোচ্চ ডিজি মহোদয় পর্যন্ত আমরা গেছি, আমরা স্মারকলিপি দিয়েছি। আমরা আমাদের ওনারা খালি এক কথাই বলে সামনের সপ্তাহ সামনের সপ্তাহে। আমরা সামনের সপ্তাহ শুনতে শুনতে আমরা ছয় মাস এখন আমরা বাধ্য হয়েছি রাজপথে আসতে, কারণ আমাদের আর দেয়ালে পিঠ থেকে গেছে ভাই, আমাদের আর কিছু করার নাই, আমাদের আমরা এখন নিরুপায় হয়ে গেছি। এখন আমাদের সন্তান স্কুলে ভর্তি করব সেই ব্যবস্থা আমাদের নাই, স্কুলে পরীক্ষা দিবে সেই পরীক্ষার ফিটা পর্যন্ত আমরা দিতে পারতেছি না। আমাদের বাবা মা অসুস্থ, অসুস্থতার জন্য আমার এক কলিগের বাবা মারা গেছে, উনার ওর বাবার লাশটা দাফন করার জন্য ভাই আমরা আরেক মানুষের দ্বারে দ্বারে গিয়ে কান্না করে আমরা টাকা চাইছি। কেন আমরা চাকরি করি না? আমরা কি চুরি করি? আমরা কি ডাকাতি করতে দাঁড়াইছি? আমরা এখানে আমাদের ন্যায্য দাবির জন্য আসছি।
যখন চাকরিতে প্রবেশ করেছিলেন তখন কি বেতন নিয়মিত ছিল? তখন কি
না, তখনও সারা বছরই আমাদের বেতন নিয়ে এরকম একটার পর একটা একটার পর একটা নাটক চলে। কোনো সময় আমরা প্রতি মাসের বেতন মাসে পাই না, সব সময় আমাদের বেতন নিয়ে এরকম হয়েছে।
তারপরেও
আজকে চোদ্দ বছর আমি চাকরি করি, এই চোদ্দ বছর চোদ্দ বছরে কোনো সময় বলতে পারবো না যে মাসের বেতন আমি মাসে পেয়েছি।
কয় মাস পর পর পান?
কোনো সময় দুই মাস পর পাই, কোনো সময় ছয় মাস পর, কোনো সময় চার মাস পর, কোনো সময় যে এই আজকে ডিসেম্বর মাস আমি ডিসেম্বরটা ডিসেম্বরে জানুয়ারি মাসে পেয়ে গেছি, এরকম কখনো হয় নাই।
আপনাদেরকে কি প্রলোভন দেখিয়ে চাকরিতে নিয়ে এসেছিল, এরকম কি কোনো বিষয় ছিল? তারপরেও চাকরিটা
না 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 না, ওইরকম কিছু না। আমরা আমরা স্বেচ্ছায় চাকরিতে আসছি,
তারপরেও চাকরিটা এই বেতন অনিয়মিত, তারপরেও করে যাচ্ছেন।
করে যাচ্ছি। এই চোদ্দ বছর যাবতে আমি করে যাচ্ছি, মানে আমি আমার অভিজ্ঞতা থেকে, আমার চোদ্দ বছরের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আমি এইভাবেই করে যাচ্ছি।
অন্য কোথাও কি মুভ করার চেষ্টা করেছিলেন বা এই চাকরি ছাড়ার কোনো চিন্তা ভাবনা করেছিলেন?
না, এখন তো ভাই আমার আমার যে বয়স চলে আসছে, আমি এখন অন্য কোথাও অন্য কোনো মন্ত্রণালয়ে আমি যাই ই করতে পারবো না। আমার এখন এই মন্ত্রণালয় থেকে আমি মামলার ব্যাপার ব্যাপার আছে, ই আছে, আমরা আমাদের অনেক দিনের প্রাণের দাবি যে আমাদের চাকরিটা স্থায়ীকরণ করা হোক, তাও করা হচ্ছে না। কিন্তু সেটা হচ্ছে পরের ব্যাপার। বেতনটা তো অন্তত ভাই ঠিক মতো আমাদেরকে দিবে, সেই বেতনটাও আমাদেরকে দিচ্ছে না।
আজকে কতক্ষণ পর্যন্ত এই বেতন না হওয়া পর্যন্ত কি কর্মসূচি দিয়েছে?
বেতন না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব, সেটা যতক্ষণ লাগে, জয় দিন লাগে। এখান থেকে আমাদের
আরো বড় কর্মসূচি হতে পারে যদি আমাদের বেতনের আজকে আজকে ডিক্লেয়ার না হয়। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা কথা বলছিলাম এবং তারা এখানে বেতন আদায় যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান নেবেন।
এবং তাদের কর্মসূচিটি চালিয়ে যাবেন, এমনটি কিন্তু বলছিলেন তাদের তারা এই ভুক্তভোগী যে কর্মচারীরা রয়েছেন তারা বলছিলেন এই কথাটি।
দর্শক, আমরা আরও একবার আপনাদেরকে জানানোর চেষ্টা করি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থান কর্মসূচি এবং পাঁচ মাসের বকেয়া বেতন পরিশোধ করতে করতে হবে এবং করে দাও। এবং টিএল আর শ্রমিক যারা রয়েছেন এখানে, যারা কর্মচারী রয়েছেন তারা মূলত রেলওয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী এবং তারা বকেয়া বেতনের দাবিতে আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। এবং আমরা কয়েকজনের সাথে কথা বললাম, এর আগেও কথা বলেছি। তারা যে বিষয়টি দাবি করেছে যে প্রায় পাঁচ থেকে ছয় মাস যাবত তাদের বেতন যেটি রয়েছে সেটি পরিশোধ করা হচ্ছে না এবং তাদের বেতন স্কেল প্রতি মাসে যেটি রয়েছে সেটি প্রায় সতেরো হাজারের একটু বেশি, সতেরো হাজার দুইশো এমনটি কিন্তু তারা বলেছেন। এবং তারা প্রায় বিগত পাঁচ থেকে ছয় মাস যাবত বেতন পাচ্ছেন না। এবং আমরা সকাল থেকে এখানে রয়েছি, তাদের স্লোগান শুনেছি এবং এখানে যারা রয়েছেন তারা কিন্তু দাবি করেছেন তারা এই বেতন না পাওয়ার কারণে পরিবার নিয়ে অনেকটা দুর্বিষহ জীবন যাপন করছেন। এবং অনেকেরই একজনকে আমরা এখানে পেয়েছি যিনি দাবি করেছেন যে চিকিৎসার অভাবে তার বাবার মৃত্যু হয়েছে এই বেতন বা না পাওয়ার কারণে, অর্থাৎ তাদের যে আয় সেই আয়টি বন্ধ হওয়ার কারণে তারা পরিবার নিয়ে দুর্বিষহ জীবনযাপন করছেন এবং সন্তানদের যে চাহিদা সেই চাহিদাটি পূরণ করতে পারছেন না। আমরা ছিলাম রেল বাজার, আমরা ছিলাম কাওরান বাজার রেল গেটের যেখানে সেখানে রয়েছে এবং তারা লাল ফ্ল্যাগ টাঙিয়ে রেল অবরোধ করেছে এবং বর্তমানে ঢাকার সাথে রেল যোগাযোগ বন্ধ রয়েছে। এবং এখানে লাইনে লাইনের উপরে বসে শ্রমিকরা তাদের অবস্থান কর্মসূচি পালন করছেন। সামনে ব্যানার আমরা দেখেছি, এখানে কয়েকজন কর্মচারীরা রয়েছেন, তাদের সাথে এখানে কথা বলার চেষ্টা করছেন। আমরা একটু কথা বলবো।
আর ঢাকাতে পায় না, এই বিষয়টা ক্লিয়ার করবেন?
ভাই আপনি বলেন।
আমাদের হচ্ছে আমাদের জিনিসগুলো তো রেলওয়েতে অনেকগুলা ছোট ছোট ডিপার্টমেন্ট কাজ করে, হয়তো যারা এখন কথা বলছেন তারা হচ্ছে প্রকৌশল বিভাগের যারা গেটকিপার তারা, কিন্তু অন্যান্য আমাদের যে সমস্ত গেটকিপার আছে তাদের সে কাছে ওখানে কোনো জটিলতা নেই, তাদের বেতনগুলো নিয়মিতভাবে ওনারা পাচ্ছেন।
আচ্ছা
শুধু এই একটা ইউনিটের আমাদের বেতন একটু প্রক্রিয়াগত জটিলতার কারণে ডিলে হয়েছে, সেটার সমস্ত প্রক্রিয়াগত জটিলতা আমরা কাটিয়ে উঠেছি। এখন বেতনটা ওনারা আমরা আশা করছি বৃহস্পতিবারের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, এই শেষ প্রশ্ন, এখানে কতজন শ্রমিক বেতন পাচ্ছে না যারা আছে, এটার মধ্যে আপনার ডিভিশনে কতজন শ্রমিক আছে? এক। আর দুই নাম্বার হচ্ছে যে মূল কারণটা কি, যদি একটু সংক্ষেপে বলেন।
সেটা আমি অলরেডি বলেছি, আমি বলেছি যে আমাদের যে যারা কাজ করেন তো সে এটা দুইভাবে হয়, যারা অস্থায়ী শ্রমিক তা আউটসোর্সিং পদ্ধতিতে হয়, অথবা মানে আউটসোর্সিং হচ্ছে একটা কোম্পানি নিয়োগ করা, তার মাধ্যমে হতে পারে, অথবা রেল সরাসরি
নিয়োগ করে দিল যে মানে এটা হচ্ছে মজুরি ভিত্তিতে, আমার প্রতিদিন এত টাকা মজুরি, সরকারি যে রেট আছে ওই ভিত্তিতে।
তো এইটা কোন পদ্ধতিতে যাবে এটা নিয়ে একটু জটিলতা ছিল, এই জটিলতার কারণে একটু দেরি হয়েছে। এই যেহেতু এটা আমরা অনিয়মিত শ্রমিক মজুরি থেকে আমাদের এই বেতনটা দিতে হবে, কিন্তু বাজেটটা ওইখানে ছিল না, অন্য কোডে ছিল। সেই কোড থেকে অনিয়মিত শ্রমিক মজুরিতে বাজেট ট্রান্সফার করতে কিছুটা সময় ব্যয় হয়ে গেছে। কারণ সবগুলো বিষয় তো আমাদের হাতে থাকে না। আমরা প্রস্তাব দিয়েছি, সেটা রেলপথ মন্ত্রণালয়ের মাধ্যমে অর্থ মন্ত্রণালয়ে গিয়েছে, সেখান থেকে আবার ফেরত এসছে, আসতে সময় লেগে গেছে।
কত কত কতজন শ্রমিক আছে এখন?
চারশো তিনজন শ্রমিক এখন আছে এই ধরনের। কিন্তু আমাদের সব ইউনিটের বেতন হচ্ছে না তা না, শুধু একটা ইউনিটের বেতনটা হচ্ছে, হ্যাঁ, প্রকৌশলের।
প্রকৌশল যারা তারা। আর আর এটা কি আমরা কি বলতে পারবো যে আলোচনার মাধ্যমে এটা শেষ করা যাবে বা এটা কতটুকু অগ্রগতি?
এটা আমি এইখানে এখন আর কোনো জটিলতা নেই। আমি বারবার যে জিনিসটা বলছি, যে এই সমস্যাগুলো ছিল আমাদের মহাপরিচালক মহোদয় এবং সচিব স্যার ওইগুলা আমাদের অর্থ মন্ত্রণালয়ে কথা বলে সেই সমস্যাগুলো ওভারকাম করা হয়েছে। এখন হচ্ছে বাজেটও পেয়ে গেছি আমরা, শুধু এটা আইবাসে এন্ট্রি দেওয়া হলে বাজেটটা খরচ হবে, মানে উনাদের কাছে টাকা চেকটা পৌঁছাবে, এতটুকু অপেক্ষা। এখন আমরা আর আমি আজকেই কথা বলেছি, আমাদের মহাপরিচালক মহোদয় আমাকে বলেছেন যে আগামী দুই দিনের ভিতরে, অর্থাৎ আজকে মঙ্গলবার, বৃহস্পতিবারের মধ্যে ওনারা তাদের বেতন পেয়ে যাবে। সেটা আমি আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই। এটা আসলে একটা প্রক্রিয়াগত জটিলতা, এটা আসলে আমাদের সবকিছু তো রেল প্রক্রিয়াটা রেলের হাতে ছিল না, তো এই যে প্রক্রিয়াগত ডিলের কারণে এটা হয়েছে।
মানে চারশো চারশো তিন জনের বেতন আগামী দুই দিনের ভিতর দিতে পারবেন, এটাকে আমি আপনাকে কোট করতে পারবো আমরা?
আমরা আগামী দুই দিনের ভিতরে হয়ে যাবে এটা। এখন আমি আমার কর্তৃপক্ষের সাথে কথা বলে জিনিসটা বলছি। এখন এটা তো আসলে বাজেট ইউনিট যারা, বাজেট ইউনিটের মাধ্যমে এটা হস্তান্তর হবে। তবে কর্তৃপক্ষ আমাকে যেটা জানিয়েছেন যে আগামী দুই দিনের মধ্যে তারা বেতন পাবে, সেটাই আমি আপনাদের মাধ্যমে সবাইকে অবহিত করি।
Thank you, thank you. পুরো নামটা একটু বলেন না আপনাদের ভাইয়া, পুরো নাম।
এবং আমি যেটা বলতে চাই যে আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমাদের সবার কাছে আমি দুঃখিত, আমাদের শ্রমিকদের কাছে, কারণ ওনারা কাজ করছেন কিন্তু পদ্ধতিগত জটিলতার কারণে, এটা যেহেতু সরকারি প্রক্রিয়া, সরকারি প্রক্রিয়ার কারণে একটু দেরি হয়েছে, এটা আমি দুঃখ প্রকাশ করছি। আমি সকল শ্রমিককে আহ্বান করবো আপনাদের সামনে, আপনারা কাজে ফিরে যান, আপনাদের সমস্যার সমাধান হয়ে গেছে, দুই দিনের ভিতরে আপনারা বেতন পাবেন। এটা হচ্ছে রেল কর্তৃপক্ষ আপনাদেরকে জানিয়েছে। এবং আপনাদের সামনে থেকে এই ধরনের কোনো যাতে জটিলতা না হয় এই জন্য আমরা তৎপর আছি। আমাদের মহাপরিচালক মহোদয় বলেছেন যে বেতন ডিলে হবে না, এটা হচ্ছে আমাদের চূড়ান্ত কথা। তো আপনাদেরকে আমরা এই বিষয়টা আপনারা সবাইকে অবহিত।
ঠিক আছে, ধন্যবাদ। শিল্প অঞ্চলের পুলিশের কথা বলছি, ওগুলো বেতন হয়ে গেছে।
দর্শক, আমরা একজন রেলওয়ে কর্মকর্তার কথা শুনছিলাম এবং এখানকার সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করছিলাম। দর্শক, এতক্ষণ যাবৎ যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং বাংলাদেশ প্রতিদিনের সাথে থাকার জন্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তী আপডেট পেতে বাংলাদেশ প্রতিদিনের ফেসবুক পেজে চোখ রাখুন। একই সঙ্গে আমাদের ইউটিউব পেজ, ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানেও চোখ রাখতে পারেন। দর্শক, আজ রেলওয়ে শ্রমিকদের অবস্থান কর্মসূচি এই পর্যন্তই। ধন্যবাদ।